রব্বুল আলামিন বলেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি হুয়া ইজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা চেষ্টা করো, মুজাহাদা করো আমার পথে। হে বানুগাছ এরিয়ার মানুষেরা, আমরা যত মানুষ এখানে এসেছি, আমরা এখানে কার জন্য এসেছি? আল্লাহর জন্য এসেছি না বান্দার জন্য এসেছি? জোরে বলেন, জোরে বলেন, কার জন্য এসেছি? আল্লাহর জন্য এসেছি। আল্লাহর এই দুনিয়াতে এক শ্রেণীর মানুষ দিনে রাতে 24টা ঘন্টা আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর রাস্তায় সদা সর্বদা বৃন্দাবন থাকে। এক শ্রেণীর মানুষ মাইকের মাধ্যমে, ওয়াজের মাধ্যমে, তাবলীগ জামাতের মানুষ তাদের জামাতের মাধ্যমে, আলিম উলামা মসজিদ মাদ্রাসার মাধ্যমে মানুষদেরকে হক তাআলার দিকে ডাকে, আল্লাহ তাআলার দিকে ডাকে। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে মসজিদ মাদ্রাসা আলিম উলামা ওয়াজ নসিহত, এই সবগুলোর মাধ্যমে মানুষদেরকে কোন দিকে ডাকা হয়? আল্লাহর দিকে না দুনিয়ার দিকে? জোরে বলেন, আল্লাহর দিকে। আবার অন্যদিকে অপর দিকে তাকায় দেখেন, দুনিয়ার জমিনে আরেকটা গোষ্ঠী পাবেন, যেই গোষ্ঠীটা আপনাকে ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, খেলাধুলার মাধ্যমে, দোকানের মাধ্যমে, হাসি তামাশা, অর্কেস্ট্রা, থিয়েটারের মাধ্যমে মানুষদেরকে প্রতিনিয়ত দুনিয়ার দিকে, এনজয়ের দিকে ডাকতেছে। কথা বলে ঠিক না বেঠিক? বন্ধুগণ আমার, ভানুগাছ মাদ্রাসার ওয়াজ মাহফিল কমিটি কর্তৃক আপনাদেরকে যেভাবে ওয়াজের মাধ্যমে আল্লাহর দিকে ডাকা হয়েছে, ঠিক তেমনি ভাবে আরেক দল মানুষ দোকানের মাধ্যমে আপনাদেরকে দুনিয়ার দিকে ডাকতেছে। এই দুই ধরনের ডাক প্রতিনিয়ত, এটা কিন্তু আজকের নতুন বিষয় নয়। সব সময় দুই ধরনের ডাক মানুষদের মধ্যে চলে আসতেছে। সব সময় দুই ধরনের ডাক মানুষদের মধ্যে চলে আসতেছে। এর সত্যতা রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ বলেন, আমি প্রত্যেক জাতির জন্য, প্রত্যেক গোষ্ঠীর জন্য এক একজন নবী রাসূল প্রেরণ করেছি। তারা মানুষদেরকে এই দাওয়াত দিয়েছে, ও দুনিয়ার মানুষেরা, তোমরা এক আল্লাহ তাআলার একত্ববাদকে গ্রহণ করো, ইবাদত করো এবং তাগুতকে বর্জন করো। আমার আল্লাহ ওয়ালা মুসলমান, দুনিয়ার তামাম নবীগণ এই দাওয়াত মানুষদেরকে দান করেছেন, কিন্তু এই দাওয়াত শুনে একদল মানুষ তাদের কথা শুনে দিনের রাস্তায় এসেছিল, হকের রাস্তায় থেকেছিল। আরেক দল মানুষ তাদের কথার বিরোধিতা করেছিল। কথা বলে ঠিক না বেঠিক?
একদল মানুষ, এই ছোট্ট ছোট বাচ্চারা যাও বসেছেন, চুপ করে সবাই বসে থাকেন, উঠাউঠি করলে আসলে আলোচনা ব্যাঘাত হয় ভাই। তো যাক, বলছিলাম কি যে একদল মানুষ হকের রাস্তায় চলেছিল, আরেক দল হকের বিরোধিতা লিপ্ত ছিল। এই দুইটা সিস্টেম প্রতিনিয়ত চলে আসতেছে। এটা আজকের নতুন বিষয় নয়, কিন্তু এটা বিশ্বনবীজি এমনকি আদম আলাইহিস সালামের যুগ থেকে আজ পর্যন্ত চলে আসতেছে ক্রমান্বয়ে। আমার আল্লাহ মুসলমান, এই হকের রাস্তায় থাকতে হলে, দিন নিয়ে চলতে হলে, দিনের রাস্তায় থাকতে হলে সর্বপ্রথম শর্ত হচ্ছে আপনার আমার মনের ভিতরে কি থাকতে হবে? দিলের ভিতরে ঈমান নামক বস্তু থাকতে হবে। যদি ঈমান নামক বস্তু থাকে অন্তরের মধ্যে, তাহলে দিন নিয়ে, দিনের ডাকে সাড়া দেওয়া, দিনের রাস্তায় আসা, দিনের মজলিসে বসা আমাদের জন্য সম্ভবপর হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আর যদি দিন অন্তরের মধ্যে না থাকে, ঈমান যদি অন্তরে না থাকে, তাহলে দিনের মজলিসে আসা, দিনের মজলিসে বসা, দিন শোনা কোনো সম্ভবপর নয়। এই কারণে আমার ভাইয়েরা, আজকে আমরা যত মানুষ এখানে এসেছি, আমরা সবাই ইমানদার কি ইমানদার নয়? কথা বলেন। আমার কথাগুলো বোঝা যাইতেছে নাকি? কথাগুলো বোঝা যাচ্ছে? তাহলে একটু উত্তর দিয়েন। আমরা যত মানুষ এখানে এসেছি, ভানুগাছ অঞ্চলের মানুষ, বলুন তো দেখি আমরা সবাই ইমানদার কি ইমানদার নয়? আমরা সবাই ইমানদার, সবাই আমরা ইমান এনেছি কাহার উপরে? আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে টার্গেট করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা ভালো করে ঈমান আনো। কি করো? ভালো করে ঈমান আনো। কাদেরকে বলছেন? ইমানদারকে বলছেন। ভানুগাছ অঞ্চলের মানুষ আমরা সবাই ইমানদার। আল্লাহ ইমানদারকে টার্গেট করে বলছেন ভালো করে ঈমান আনো। ইমানদারেরা কেমন করে ভালো করে ঈমান আনবে? আল্লাহ তার বর্ণনাও দিয়েছেন, ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইত্তাকুল্লাহ, এবং আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। বলেন সুবহানাল্লাহ। ভানুগাছ অঞ্চলের আমার মুসলমান ভাইয়েরা, বলুন তো দেখি আল্লাহ কাদেরকে এই কথাগুলা বলছেন? ইমানদারেরা ভালো করে ঈমান আনো এবং আল্লাহ তাআলাকে ভয় করো এবং মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আমরা যত মানুষ এখানে আছি, বসে আছি, মাইকের আওয়াজ শুনতেছি, আমরা সবাই মুসলমান কি মুসলমান নয়? ঈমান এনেছি আমরা কাহার উপরে? আরো জোরে কাহার উপরে?
ঈমান আল্লাহর উপর আনার কারণে আমরা মুসলমান কি মুসলমান নয়? তাহলে আল্লাহ কেন বললেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না? কেন বললেন? এই কথার মধ্যে যুক্তি আছে না নাই? যুক্তি আছে না নাই? ইমানদার অথচ আল্লাহ আমাদেরকে ইঙ্গিত করছেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। অর্থাৎ আমরা ইমানদার থাকার পরেও আমাদের মধ্য থেকে হয়তোবা এমন সময় আসতে পারে যে সময় আমাদের মুসলমানিত্ব আমাদের থেকে চলে যেতে পারে। আজকে মুসলমানদের এমন অবস্থা বন্ধুগণ, শহরে যান, বাজারে যান, সিলেট শহরে যান, শমশেরনগরে যান, মৌলভীবাজার যান, দুবাই যান, কুয়েতে যান, থাইল্যান্ড যান, ইংল্যান্ড যান, ফ্রান্স যান, ট্রেনে চড়েন, বাসে চড়েন, যেটাই যান না কেন, আজকে মুসলমান তরুণ তরুণীর, যুবক যুবতীর এমন অবস্থা, হঠাৎ করে কোন মুসলমান ছেলেদেরকে দেখার পরে অপরিচিত মানুষ বুঝতেই পারে না ও মুসলমানের সন্তান কেউ মুসলমানের সন্তান নয়, মানুষ সন্দেহের মধ্যে পড়ে যায়। কতগুলো বুঝাতে পেরেছি? আপনি বাসে উঠলেন, ট্রেনে উঠলেন, শমশেরনগর গেলেন, মৌলভীবাজার গেলেন, ঢাকা গেলেন, হঠাৎ করে একজন তরুণ প্রজন্মকে যদি দেখেন, যুবককে দেখেন, দেখার পরে এই যুবকটা মুসলমান কি মুসলমান নয়, মানুষের সন্দেহ লেগে যায়। কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? সন্দেহ লেগে যায়, আরে মুসলমান কি মুসলমান নয়। আজকে মুসলমানের চেহারার মধ্যে মুসলমানের পরিচয় পাওয়া যায় না, মুসলমানের পোশাক আশাকের মধ্যে মুসলমানের পরিচয় নাই রে বন্ধু, মুসলমানদের কথাবার্তার মধ্যে মুসলমানের পরিচয় নাই, মুসলমানদের লেনদেনের মধ্যে মুসলমানের পরিচয় নাই, মুসলমানদের ব্যক্তিক জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন থেকে শুরু করে সমস্ত লাইফস্টাইল আজকে পশ্চিমা সংস্কৃতি গ্রহণ করে ফেলেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা বিশ্বাস করবেন, আমি গত বছর আমার ভারতে আমি বদরপুরে একটি প্রোগ্রাম করলাম। প্রোগ্রাম করে আমি সোনামুড়াতে গেলাম, অনেক ডিস্টেন্স, তো ট্রেনে চড়েছি। পরের দিন যখন আমি রিটার্ন হচ্ছি, রিটার্ন হওয়ার সময় আমার গাড়িতে ট্রেনের মধ্যে উঠলেন, এসি কামরা রিজার্ভেশন, উঠলেন কিছু মানুষ, একটা কামরার মধ্যে 6 জন মানুষ থাকেন, তো আমরা 8 জন থাকেন, সরি, তো আমরা 8 জন মানুষ তো আছি, এটা রিজার্ভেশন এক একজনের এক একটা সিট, তো ঠিক আছে, গল্প করছে লোক, আমি হুজুর মানুষ একা একা বসে আছি, এই আপারে ছিল আমার সিট, আপারে আমি শুয়ে শুয়ে আছি। তো দেখতেছি তারা গল্প করতেছে, বসে বসে মাঝে মাঝে গল্প শুনতেছি। যখন বদরপুর স্টেশনে ট্রেনটা থামলো, কোথায় থামলো? বদরপুর স্টেশনে যখন ট্রেনটা থামলো, ট্রেন থেকে নামতেছি, একটা স্টেশনে যাওয়ার পর তো আর সব মানুষ নামে না, ট্রেনের গন্তব্য অনেক দূর আছে। তো বদরপুর স্টেশনে থামা মাত্র একটা ছেলে একটা মেয়ে, সম্ভবত এরা স্বামী স্ত্রী, এরা এসি কামরা থেকে বের হলো নামার জন্য, ট্রেনের দরজার সামনে আসলো। আমি তখন এখানে অপেক্ষা করছি। তো যুবকটা আমাকে হঠাৎ করে আসসালামু আলাইকুম বলে উঠলো। মনে মনে বললাম, আরে আমি চমকে গেছি, আরে ট্রেনে উঠেছে সকাল 11টায় আর 4:30টার সময় বিকেলবেলা আমাকে সালাম দিল কেন? এতক্ষণ তো আমাকে সালাম দিতে পারে নাই, দিল না। তখন আমি বুঝতে পারলাম ওই লোকটা অন্যান্য মানুষের সামনে সে সালাম দেয় নাই, এদের সামনে সে তার মুসলমানিত্ব লুকিয়ে রেখেছে। অন্য মানুষ যেন তাকে বুঝে সে মুসলমান কি মুসলমান নয়, সন্দেহের মধ্যে পড়ে যায়। কারণ ট্রেনের মধ্যে তো আর সব মুসলমান নয়, অন্য ধর্মের মানুষও ছিলেন। এই কারণে সে হুজুর মানুষ, আমি এমনি তো আর লেভেল লাগাইল মুসলমান, আমি তো আর লেভেল হালা মুসলমান, কিন্তু সে আমাকে সালাম করে নাই অন্য মানুষ থেকে বাঁচার জন্য, বুঝতে পারছেন? কিন্তু ট্রেন থেকে নামার সময় সে আমাকে সালাম দিয়ে বুঝিয়ে দিল, হুজুর আমিও মুসলমান। সে সওয়াবের জন্য কিন্তু দেয় নাই। যদি সওয়াবের জন্য যদি দিত আসসালামু কাবলাল কালাম, তাহলে 11টার সময় দিত, 11টার সময় দিত। বিকালবেলা 4:30টার সময় সালাম দিচ্ছে, কোন কারণে? সে সালাম দিয়ে বুঝাচ্ছে হুজুর আমিও মুসলমান। বুঝতে পারছেন? এই কথা বাস্তব আপনাদের এখানে হয়? এমন পরিবেশ আপনাদের এখানে হয়? গাড়িতে চড়েছেন, 2 ঘন্টা 2.5 ঘন্টা সফর করেছেন, নামাজ সময় হঠাৎ করে কেউ সালাম দিল, আগে দিচ্ছে না, এমন হয়? আল্লাহওয়ালা মুসলমান, আজকে মানুষ মুসলমানদের যুবক, তার চেহারার মধ্যে মুসলমানের পরিচয় পাওয়া যায় না, পোশাক আশাকের মধ্যে মুসলমানের পরিচয় পাওয়া যায় না, লেনদেনের মধ্যে মুসলমানের পরিচয় নাই, ব্যবসা বাণিজ্যের মধ্যে মুসলমানের পরিচয় নাই। আজকে মুসলমানদের ব্যক্তিক জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, সমস্ত লাইফস্টাইলের মধ্যে কোরআনের কোনো চরিত্র আজকে খুঁজে পাওয়া যায় না। কোরআন একদিকে আর মুসলমান চলতেছে অন্যদিকে। কথা বলেন ঠিক না বেঠিক? সমস্ত ঘরগুলা বাহিরগুলা সব আমরা সাজাইতেছি আল্লাহর কোরআন দিয়া না দুনিয়ার সংস্কৃতি দিয়া? কথা বলেন, কোরআনের সংস্কৃতি দিয়া নিজেকে সাজাইতেছি, নিজের পরিবারকে সাজাইতেছি, না পশ্চিমা সংস্কৃতি দিয়া? কোরআনের সংস্কৃতি নয়। বন্ধুগণ আমার, কথা বললে আস্তে আস্তে বুঝতে পারবেন। আজ থেকে বেশি দিন আগের কথা নয়, 20-30 বছর আগে তাকায় দেখেন, প্রত্যেক মানুষ আমরা ঘুম থেকে উঠে আল্লাহর কোরআন বাহির করতাম, কোরআনে পাকের তিলাওয়াত করতাম। আপনাদের এখানে হয়তো বর্তমানে হয়? আগে প্রতিটা ঘরে ঘরে আল্লাহর কোরআনের তিলাওয়াতের আওয়াজ শোনা যেত।
কিন্তু আজকে সমস্ত গ্রাম খুঁজে দূরবীন দিয়ে হলে 5-7টা ঘর ছাড়া সব ঘরে কিন্তু আল্লাহর কোরআন তিলাওয়াত শোনা যায় না। ঘুম থেকে উঠেই মানুষ মোবাইলটা হাতে নিয়ে দেখে গতকালকে রাত্রিবেলা কে ফোন করেছে, কে মিস কল দিয়েছে, কে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ দিয়েছে। কথা বলে না কেন, ঠিক না বেঠিক? আপনাদের সবাই মনে সভ্য, আপনাদের এখানে মনে হয় না। আমাদের ভারতের তো আর বলাই বলে আল্লাহ আপনি ভাই, কি যে অবস্থা আজকে। ব্যক্তিক পরিবেশ, সামাজিক পরিবেশ, হ্যাঁ, নিজের ব্যবহারিক যে পরিবেশ, বাড়িঘরের যে পরিবেশ, কোথায় 20-30 বছর আগের কালচার আর কোথায় বর্তমানের কালচার। আমরা যখন ছোট ছিলাম দেখেছি মা বাবারা ছোট্ট বাচ্চাকে কেমনে লালন পালন করতেন ভাত খাওয়াইবার জন্য। ও বাচ্চা খানা খাচ্ছে না, কানা বাচ্চা কি করছে, কান্না করছে ছোট্ট ছেলেটা। মা বাবা কি করতেন, ছোট্ট বাচ্চাকে কোলে লইতেন, কোলে লইয়া হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা, ওইগুলা জিকির করে করে কি করতেন মা বাবা বাচ্চাদেরকে কান্না থামাতেন। সত্য না মিথ্যা? আর বর্তমানে মা বাবা ব্যস্ত তো, মোবাইল বার করে বাচ্চা খানা খাচ্ছে না, কাঁদতেছে, ডিস্টার্ব করতেছে, কি করতেছে, মোবাইল বার করে ইউটিউব বার করে কার্টুন একটা সামনে ধরে দে দে দেখতেছে বাচ্চা আর মা খাওয়াইতেছে। আপনাদের এখানে আছে এগুলা? আছে এগুলা? হে আমার আল্লাহ মুসলমান, সময় থাকতে বিস্তারিত লম্বা আলোচনা করতাম রে বন্ধু আমার। কোথায় আজকে আমাদের সংস্কৃতি চলে গেছে, কোরআনের সংস্কৃতি কোথায় আর আমরা কোথায় বসে আছি? আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজিকে ডিসপ্লে করে, কোরআনের সমস্ত ডিসপ্লে করে দুনিয়াতে পাঠিয়েছেন। সমস্ত কোরআন আল্লাহ নবীর জীবদ্দশায় এক মডেল হচ্ছে বিশ্ব নবীজি, কোরআনের মডেল বিশ্ব নবীজি, আমাদের আদর্শ বিশ্ব নবীজি হওয়ার কথা। কিন্তু আজকে আমাদের পারিবারিক বিষয়ে আমরা অনুসরণ করি কাকে? সিরিয়ালগুলা দেখি, দেখে দেখে সিরিয়ালের মতো নিজের পরিবারের সমস্ত কিছু আমরা সাজাই। আপনি স্বামী স্ত্রীর সাথে কেমন আচরণ করবেন, একটা স্বামী শিখে কে অন্য পশ্চিমা সংস্কৃতির তালে তাল মিলাইয়া ওই কালচারগুলো গ্রহণ করে। কিন্তু বিশ্ব নবীজি উনার 11 জন স্ত্রী ছিল মতান্তরে, কিন্তু ওর 11 জন স্ত্রীর সাথে কেমন আচরণ করেছিলেন, স্ত্রীর সাথে কেমনে চলতে হয়, ওটা যদি আপনার শিকার দরকার যদি থাকে তাহলে শিকার দরকার ছিল বিশ্ব নবীজিকে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ নবী হচ্ছেন নমুনা। 11 জন স্ত্রী নিয়ে সুন্দর সংসার করেছিলেন। একটা স্ত্রী কোনোদিন কোনো আদালতের দ্বারস্থ হয় নাই, একজন স্ত্রী কোনোদিন কোনো কথা ডিপার্টমেন্টের দ্বারস্থ হয় নাই, কারো কাছে কোনো শেখায়ত করেন নাই। সুন্দর জীবন শুরু থেকে শেষ পর্যন্ত করেছিলেন। আর আমরা একজন স্ত্রী নিয়ে থাকতে পারি না। কথা বলে ঠিক না বেঠিক? আমরা আদর্শ স্বামী না বিশ্ব নবীজি আদর্শ স্বামী?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার আল্লাহ আলাইহি সাল্লাম, আজকে আমরা যুবক মানুষ, প্রত্যেক স্বামী গ্রামের অন্য মানুষকে আমরা অনুসরণ করে আমরা আমাদের পরিবার সাজাই রে বন্ধু। পরিবার সাজানোর যদি দরকার হয়, অনুসরণ যদি আপনার অবশ্যই কাউকে করতে হয়, তাহলে অবশ্যই অনুসরণ করার কথা ছিল বিশ্বনবীজিকে। একজন স্ত্রী কেমন করে চলতে হয়, আপনি স্ত্রী হিসেবে যদি কাউকে যদি আপনার অনুসরণ করার দরকার হয় তো তাহলে আপনার অবশ্যই অনুসরণ করতেন আপনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। কিন্তু আমার বন্ধুগণ, আমরা তাদেরকে রেখে দিয়েছি সাইড পাটে, তাদেরকে অনুসরণ করি না। অনুসরণ কেন? যুবক মানুষ, আমরা অনুসরণ করব সিনেমার অ্যাক্টরগুলোকে, খেলোয়াড়গুলোকে। বিশ্বাস করবেন ভাই, আমি আমার গ্রামে 15 বছর থেকে ইমামতি করছি, মনে করবেন 15 বছর আমার গ্রাম, এটা দুতলা মসজিদ, 15 বছর রানিং চলছে। তো আমার গ্রামের কয়েকটা যুবকের মুখের মধ্যে দাড়ি দেখলাম। কি দেখলাম? কথা বলেন, দাড়ি দেখলাম। আমার দেখে দেখে মনটা তো খুব খুশ হয়ে গেল, বাহ, এরা তখন আস্তে আস্তে আমার গ্রামের যুবকেরা এরা আস্তে আস্তে পরিবর্তন হয়ে যাচ্ছে। মা একজন আমাকে বললো, হুজুর খুশি হওয়ার কারণ দরকার নেই। বলে কেন? বলে এরা তো দাড়ি রাখতে সোয়াবের জন্য নয়, বিরাট কোহলির দাড়ি, এরা এদের অনুসরণ করে এরা দাড়ি রাখতেছে তেমন। নাউজুবিল্লাহ। বন্ধুগণ আমার, আজকের যুব সম্প্রদায় অনেকে দাড়িকে স্টাইল করে, সিনেমার অ্যাক্টর যেইভাবে দাঁড়িয়ে রেখেছে সে সেইভাবে রাখে, সিনেমার আপনার খেলোয়াড় স্টার যেইভাবে দাঁড়িয়ে রেখেছে সে সেইভাবে দাঁড়িয়ে রাখে। আছে না নাই? আছে না নাই? ওর নিয়তের মধ্যে গন্ডগোল আছে না নাই? তুমি যদি দাঁড়িয়ে রাখো, তোমার আদর্শ হওয়ার কথা ছিল বিশ্ব নবীজি। বিশ্ব নবীজিকে দেখে তুমি তোমার সেই আদর্শ মতো নিজে চলার কথা ছিল। বিরাট কোহলি তোমার আদর্শ নয়, তোমার আদর্শ নয় সিনেমার অ্যাক্টর, তোমার আদর্শ হওয়ার কথা আল্লাহর নবী। হে আমার যুবক সম্প্রদায়, যারা ব্যবসা করছ, দোকান দিচ্ছ, দোকানি মানুষ দোকান গ্রামে একটা খোলার পরে অনুসরণ করে গ্রাম আরেকজন দোকানদার, উনি কিভাবে দোকান দিচ্ছেন, কিভাবে ধনী হচ্ছেন, উনাকে দেখে দেখে নিজে ধনী হওয়ার চেষ্টা করে। আরে কেন তুমি উনাকে অনুসরণ করবে? তোমার যদি অনুসরণ করার কথা কাউকে, বিশ্ব নবীজি, আল্লাহ নবী কি বিশ্ব ব্যবসায়ী ছিলেন না? উনিও তো ব্যবসায়ী ছিলেন। কিন্তু আমরা ব্যবসার ব্যাপারে বিশ্ব নবীজিকে আদর্শ অনুসরণ করি না, করি না। বন্ধুগণ আমার, বিশ্ব নবী যেমন এক নবী ছিলেন, এমন এক নবী ছিলেন, আজ বিশ্বের জমিনে আল্লাহর নবীকে তুমি অনুসরণ কেন করবে? কেন করবে? কারণ তোমার আল্লাহর নবীর দ্বারস্থ, উনার আল্লাহর নবীর মতো একজন মানুষ পৃথিবীতে দ্বিতীয় কেউ কেউ দেখাতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। কারণ বিশ্ব নবীজি হচ্ছেন সমস্ত পৃথিবীর মধ্যে একজন আইডেল, একজন নমুনা, ওনার অদ্বিতীয় আর কেউ নাই। বলেন সুবহানাল্লাহ। ওনার দ্বিতীয় আর কেউ নাই, কোনোদিন হবেনই না। বন্ধুগণ আমার, আজ আপনারা দেখেন বিভিন্ন ব্যাংকিং সিস্টেম, ব্যাংকিং সিস্টেম আমরা দেখতে পান কি পান না? গ্রামীণ ব্যাংক আছে, আপনাদের এখানে কত ধরনের কত ব্যাংক আছে, আছে না নাই? কিন্তু এই যে ব্যাংকিং সিস্টেম, এটা কে আবিষ্কার করেছিলেন? এটার আবিষ্কারক ছিলেন বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন সুবহানাল্লাহ, আস্তে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীজি হিলফুল সংগঠনের মাধ্যমে মানুষদের আমানত নিজের কাছে রাখতেন, ধন নিজের কাছে রাখতেন। আবার যখন তাদের প্রয়োজন হতো বিনা সুদে ওইগুলাকে তাদের কাছে আবার দিয়ে দিতেন। বলেন সুবহানাল্লাহ। ওই থেকে শুরু করে ব্যাংকিং সিস্টেমের গবেষণা করে করে ব্যাংকিং সিস্টেম আবিষ্কার হয়েছে। কোন ঐতিহাসিকবিদ বিশ্বনবীজির আগে এই পৃথিবীতে কোনো ব্যাংকিং সিস্টেমের জন্ম এবং আবিষ্কার, এর আগে টাকা জমানোর সিস্টেম দেখাতেই পারবেনই না। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, বিশ্বনবী ছিলেন একজন সফল সংগঠক, সর্বপ্রথম একজন সংগঠক যিনি সংগঠনের জন্ম দুনিয়াতে দিয়েছিলেন। হে আমার বন্ধু, তুমি সামাজিক সংগঠন করো, এলাকা ভিত্তিক সংগঠন করো, রাজনীতির সংগঠন করো, তোমাকে যদি সংগঠন করতে হয় দুনিয়ার সংগঠন দেখার তোমার কোনো দরকার নাই। বিশ্বনবীর মাধ্যমে আপনারা বরিষ্ঠ উলামায়ে কেরামের কণ্ঠে কোরআন ও হাদিসের আলোকে আলোচনা শুনেছেন। আমার পরেও বিজ্ঞ আলেমে দ্বীন আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে মূল্যবান কথা উপস্থাপন করবেন। এর মধ্যে থেকে আপনারা যারা আমাকে দেখতে পাচ্ছেন, বয়সের দিক দিয়া, শরীরের দিক দিয়েও আমি অত্যন্ত ছোট মানুষ, সামান্য সময় আপনাদের নষ্ট করব। যতক্ষণ আলোচনা চলবে আমরা সবাই বসবো তো ইনশাআল্লাহ। কে কে চলে যাবে একটু হাতটা তুলি। দেন পিছনে এক দুইজন আছে, আসলে এনারা কথা বুঝতেছেন না। আমি টেস্টিং করলাম সবাই কথা বুঝেন কিনা, মাশাআল্লাহ সবাই বুঝতেছেন। তার পাশাপাশি আমি প্রথমে আহ্বান করেছিলাম, এবারও বলতেছি ভাইয়েরা, বাংলাদেশের ভাইয়েরা অনেক দূর থেকে আসছি, আর আপনারা যদি রাস্তায় থাকেন মনে একটা আশা নিয়ে আসছি, হয়তো এখানে তো আমাদের এখানে তো বিভিন্ন ধর্মের মানুষের বসবাস, পার্সেন্টেজের দিক দিয়ে আমরা অনেক কম, এখানে আসলে হয়তো খুব জনসমাবেশ হবে, লোক হবে। আসলে তেমনটা হয়তো হওয়ার ছিল, কিন্তু রাস্তায় অনেক রয়েছেন, বর্তমানে দোকানে আছেন। আমি সবাইকে বলবো, যুবক ভাই আসেন আসেন, কার কোন কথা কার হেদায়েতের জন্য যথেষ্ট এটা জানেন কে?
কে জানেন? একমাত্র আল্লাহ জানেন। শফিকুর রহমান বললেন না সভাপতি বললেন, কার কথা হেদায়েত হবে একমাত্র জানেন কে? আল্লাহ। এই কারণে আমার যুবক ভাইয়েরা যারা রাস্তায় আছেন, দাঁড়িয়ে আছেন, সবাইকে বলবো, আহ্বান করবো, আসেন না। মাত্র আর মাত্র 45 মিনিট আমি আলোচনা, এরপরে প্রধান অতিথি আলোচনা করবেন। তো সবাই আসেন, সময় তো এমনিতেই চলে যাচ্ছে। আমি যে টপিক্স নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি চূড়ান্ত লম্বা বিষয়, এত লম্বা বিষয় সংক্ষিপ্ত আকারে বলা সম্ভব না, তবুও চেষ্টা করব আমি যে সময় দেওয়া হয়েছে সময়ের ভিতরে আমার আলোচনা শেষ করার জন্য। সম্মানিত হাজিরিন, আজ তাকায় দেখেন বর্তমানে আপনাদের এখানে জলসা হচ্ছে, কিছুক্ষণ পরে আমাকে অন্য আরেকটা মাহফিলে যেতে হবে। আসার সময় আরেকটা মাহফিলের আওয়াজ শুনলাম, চতুর্দিকে মাহফিল আর মাহফিল। কথা বলেন ঠিক না বেঠিক? এখন মাহফিলের সময় তো মাহফিল হবে। আমার আল্লাহওয়ালা মুসলমান, আমি আপনাদেরকে ধন্যবাদ দেই। যখন শুনলাম এই মাদ্রাসাটা সবেমাত্র 2-3 বছর আগে শুরু হয়েছে, কিন্তু এত তাড়াতাড়ি মাদ্রাসার সাথে এলাকার মানুষের যে কানেকশন, মাদ্রাসার সাথে এলাকার আলিম উলামাদের যে কানেকশন, মাদ্রাসার সাথে এলাকার যুবকদের যে কানেকশন, এটা সর্বোপরি সব জায়গায় কিন্তু দেখা যায় না, দেখা যায় না। আপনাদের মন ভালো, আপনাদের চিন্তাধারা ভালো। যদি মন এবং চিন্তাধারা ভালো না থাকতো তাহলে মাদ্রাসা এত তাড়াতাড়ি এত উন্নত হতে পারতো না। আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে যেন কবুল করেন, বলেন আমিন। এই মাদ্রাসা থেকে বড় বড় অলিদের যেন জন্ম দেন, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের এমন এক যুগ চলতেছে যেই সময় মানুষ দুনিয়ামুখী, মানুষ কোনমুখী? দুনিয়ামুখী। দুনিয়া প্রতিনিয়ত মানুষদেরকে ডাকতেছে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, গান বাজনার মাধ্যমে, খেলাধুলার মাধ্যমে প্রতিনিয়ত দুনিয়া মানুষদেরকে ডাকতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? এই যে মোবাইল আছে, YouTube, Facebook, WhatsApp, chatting, game, PUBG আপনাদের এখানে আছে? পাবজি গেম আছে? কত ধরনের কত গেম। এই গেমের মাধ্যমে দুনিয়া প্রতিনিয়ত মানুষদেরকে ডাকতেছে। এই সময় আপনারা এই ভানুগাছ এরিয়া, ভানুগাছ তো এটা, ভানুগাছ এরিয়ার মানুষেরা আপনারা প্রত্যেকে আল্লাহ তাআলার কোরআনের প্ল্যাটফর্মের আয়োজন করে আপনারা এটা জানান দিয়েছেন, আপনারা শুধুমাত্র দুনিয়ামুখী নয়, আপনারা দিনমুখী। বলেন না সুবহানাল্লাহ। আপনাদের মনে দিনের প্রতি, কোরআনের প্রতি মায়া মহব্বত যদি না থাকতো, আকাঙ্ক্ষা যদি না থাকতো, তাহলে কি এখানে এর আয়োজন করতেন? আপনারা কি সবাই আসতেন, বসতেন? বসতেন না। বর্তমানে এই ডিজিটাল যুগ, আমি আমার বাসায় বলি, এই বর্তমান প্রজন্মকে, এই বর্তমান সময়কে বলা হয় ডিজিটাল যুগ। কোন যুগ?
বিজ্ঞানের ভাষায় বলা হয় ডিজিটাল যুগ। এই যুগে প্রত্যেক মানুষের উচিত ফার্স্ট টাইম, প্রথম কাজ, প্রত্যেক মানুষের প্রথম কাজটা হচ্ছে যে কোনো কাজ যদি তার সামনে আসে, সে প্রথম তার মনের সাথে, তার মেধার সাথে, তার বুদ্ধির সাথে, তার চিন্তাধারার সাথে সে কি করবে? মুজাহেদা করবে, ওই কাজটি সে করবে কি করবে না। উদাহরণ, ভাইয়েরা ভালো করে শুনুন। উদাহরণ, আজকে এই বানুগাছ মাদ্রাসার জলসা আমরা সবার জানা আছে না নাই? আছে না নাই? আমরা সবাই জানি। এই মাদ্রাসার জলসা আহ্বান করা হয়েছে, তার পাশাপাশি পাশে আর একটা দোকানও বসেছে মাহফিলের জন্য। দোকান আছে না নাই? বাজার আছে না নাই? বাজারও আছে। সম্মানিত হাজরিন, এই যে ওয়াজের মাধ্যমে কোন দিকে ডাকা, কোন দিকে ডাকা? ওয়াজের মাধ্যমে কোন দিকে ডাকা হচ্ছে? আল্লাহর দিকে, দিনের দিকে ডাকা হচ্ছে। কোন দিকে ডাকা হচ্ছে? আল্লাহর দিকে, দিনের দিকে। আর ওই যে দোকান বসে, যে দোকানের মধ্যে কোন দিকে ডাকা হচ্ছে? আল্লাহর দিকে না দুনিয়ার দিকে? জোরে বলেন, দুনিয়ার দিকে। এই যে ডাক, দুই ধরনের ডাকটা দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত, চিরাচরিত চলে আসতেছে। এই কারণে এমন সময় প্রত্যেক মানুষ, যেমন আজকে এখানে বাজারে বসেছে মেলার মতো, আবার এখানে মহফিলও হচ্ছে দিনের মতো। আমরা এখন কি করব। দুইটা বিষয় আমাদের চোখের সামনে বানুগাছ এরিয়ায়। একদিকে সচরাচর এমন সমস্ত বাজার দেখতে পাওয়া যায় না, হঠাৎ করে একদিনের জন্য বসেছে, আর আবার অপরদিকে এখানে দিনের মহফিলও একদিনের জন্য বসেছে। আমি কি করব। আমি যুবক যদি আমি আমার মনকে, আমি আমার মস্তিষ্ককে, আমি আমার মেন্টালিটিকে যদি প্রশ্ন করি, শফিকুর রহমান আজ এখানে দোকান বসেছে একদিনের জন্য, আবার অন্যদিকে মহফিলটাও একদিনের জন্য, শফিকুর রহমান আমি কোন দিকে যাওয়া আমার পক্ষে ভালো হবে? দেখবেন আপনার মন, আপনার চিন্তাধারা, আপনার মস্তিষ্ক আপনাকে ফয়সালা দিবে দিনের মহফিলে আসলে আপনার জন্য ভালো হবে। কথা বলে ঠিক না বেটি? মন থেকে আপনি যখন চিন্তাধারা করবেন, অবশ্যই আপনার মন আপনাকে ফয়সালা দিবে এখানে আসার জন্য। আপনি মোবাইল বার করছেন, মোবাইল বার করা, মোবাইল তো আর খারাপ জিনিস না, মোবাইলের মধ্যে ভালো আছে খারাপও আছে। মোবাইল বার করে মোবাইলের মধ্যে যদি চিন্তাধারা করেন আমি কি করবো এখন, গুগলের মধ্যে ঢুকিয়া ইউটিউবের মধ্যে ঢুকিয়া বাজ জিনিস দেখবো না আমি ভালো জিনিস একটা বয়ান শুনবো, দিনের আলোচনা শুনবো। মনকে যদি প্রশ্ন করেন দেখবেন কোনটা আপনার পক্ষে করা ভালো হবে। মনকে প্রশ্ন করলে আপনার মন সার্টিফিকেট দিবে, তিলাওয়াত শুনলে, ওয়াজ শুনলে আপনার ফায়দা হবে। ওই দিকটা গান বাজনা না শোনার জন্য আপনার মন বলবে। কথা বলে ঠিক না বেঠিক?
যে কোনো কাজ যদি বর্তমানে আমাদের সামনে আসে, এই ডিজিটাল যুগে একজন তরুণ তরুণীর, যুবক যুবতীর উচিত হলো সে সর্বপ্রথম তার মনকে, তার মেন্টালিটিকে প্রশ্ন করবে সে কোন কাজ করবে, কোনটা করবে না। তখন অবশ্যই তার মন সার্টিফিকেট দিবে যে যে কাজটা করলে আল্লাহ খুশি হবে সেই কাজটা করার জন্য তার মন সার্টিফিকেট দিবে। কথা বলেন ঠিক না বেঠিক? মাসালান উদাহরণ, আপনারা যত মানুষ এখানে এসেছেন, বাড়ি থেকে এখানে আসার জন্য মন থেকে আপনারা তৈরি হয়েছিলেন। মন থেকে যদি তৈরি না হতেন তাহলে কি আসতে পারতেন? মন থেকে কিন্তু আপনারা তৈরি হয়েছেন। আরেক দল মানুষ মন থেকে এরা তৈরি হয়েছে, যাইব ওয়াজে ফার্স্ট মিনিট এখানে বইব, নতুন নতুন দোকান বসবে, কিছু কেনাকাটা করবো, চানাবড়া কিনবো, বাড়িতে নিয়ে আসবো। কথা বলে ঠিক না বেঠিক? আরেক দল তৈরি হয়েছিলেন, এখানে আসবো, শুরু থেকে শেষ পর্যন্ত দিনের কথা শুনবো। এই কারণে বর্তমানের সময় সবচাইতে উচিত প্রত্যেক মানুষের তার মন মেন্টালিটির সাথে মুজাহেদা করা। কি করা? মুজাহেদা করা। মুজাহেদার বাংলা অর্থ হচ্ছে চেষ্টা করা, মনের সাথে চেষ্টা করা, মনের সাথে যুদ্ধ করা, চিন্তাধারার সাথে যুদ্ধ করা। আমার আল্লাহ মুসলমান।